হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Trishajeet creation চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো বিয়ে বাড়ির ব্লগ। তো এটা হচ্ছে আমার দেবরের বউ। তো মেহেন্দি অনুষ্ঠানে আমি ভিডিওটা নিয়েছিলাম, আর ভিডিওটা অনেক দিনের পুরনো, এক সপ্তাহেরও বেশি, কিন্তু টাইমের অভাবে আমি ভিডিওটা করতে আপলোড করতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। এখন সময় পেয়েছি, সো এখন আপলোড করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো, আমি আমি ক্যামেরার পেছনে ছিলাম, এরা বলছে তুমি ইউটিউবার, তুমি ভিডিও করো, তুমি কেন পেছনে থাকবে, তুমি সামনে এসো। তো সবাই মিলে অনেক হাসি মজা করলাম, মেহেন্দিও লাগালাম। তো তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখবে, তোমাদের কাছে একটাই অনুরোধ, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক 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 ভালো লাগবে। এটা হলো আইবুড়ো ভাত, এই যে মা এখন ওদেরকে আশীর্বাদ করছে। তো এখানে গান বাজছিলো, এই জন্য আমি গানটার আওয়াজটা মিউট করে দিয়েছি, না হলে আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। তো তোমরা প্রিয় ভিডিওটা দেখতে থেকো।
ছড়ো।
এখানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখে সবাই আমরা মাছ পরিষ্কার করছিলাম। তো বিয়ে বাড়ি যেহেতু অনেক কাজ থাকে, সেই হিসেবে অনেক কোনো কাজ করিনি, বাট টুকটাক টুকটাক করেছি। তো সবাই মিলে এখন মাছ ধুয়ে নিচ্ছে, আর এরা হলো রাঁধুনি যারা রান্না করবে।
তাহলে বুনো দেখছিল না,
বুনো দেখছিল না।
ভালোই নোংরা আছে এই যে নারীগুলো কালা কালা।
এটা একটু ভালো।
ভাড়ার গান একদম চকাচক করছে। দেখো সবাই হাই করো।
পরে পরে ভয়েস দিয়ে নেব। তো বন্ধুরা বেশ খানিকক্ষণ হাঁটার পর দেখো আমরা চলে এসেছি যে পুকুরটা থেকে জল ভরবো, তো সেইখানটায় আমরা চলে এসেছি। আর এখানে দেখো গোলাপ ফুল গাছ আছে, আর এই গোলাপ ফুলটা কত সুন্দর লাগছিল। তো আমি ভিডিও না করে থাকতে পারলাম না, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো এখন সবাই মিলে যাওয়া যাক, জল ভরে নিয়ে আসি।
তুমি ধরো না ওটা। পাঁচজনে ধরো, পাঁচজনে।
কাটো কাটো কাটো।
বন্ধ করে দেবো। আচ্ছা দাঁড়াও আসি, দুইজনে উঠে যাবো না ঠেলাঠেলি করতে।
তো জল ভরে নিয়ে আসার পর এই যে দেখো এখানে আমাদের একটা দাদাভাই ছাতনাতলা সাজাচ্ছে। তো বাড়িতে চলে এসেছি, এখন গায়ে হলুদের পালা, দেখতে থাকো। তো সবার ফার্স্টে মা এই যে এখানে বরণ করে নিচ্ছে ছেলে এবং ছেলের বউকে। তার সবাই যে যার মতো এখানে ভিডিও করছে। তো গান বাজছিল, এর জন্য মিউট করে দিয়েছি, কিছু মনে করো না তোমরা।
ও তুমি দাও, তুমি দাও। আরে তুমি মামি তুমি দাও না।
দিদি দাও তো, কাকিকে তো দেওয়া হয়ে গেছে।
দেবে না, দাও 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 দাও।
আরে বাসা হয়েছে না কেন?
কেন এই হাত পা দেখতে পাচ্ছ না? এই হাতে টাতে দেখতে পাচ্ছ না?
ওই হলুদ
ব্যাস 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 ব্যাস। দাও, এবার বেশি করে দাও হাতে মাতে। আচ্ছা আচ্ছা, এখন ফুটাচ্ছে। কত ছড়া দিচ্ছে রে, অল্প দাও।
ও দাও।
দেবো।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি কায়দা করে নি।
আরে পাঁচজনে ধরতে আই. এ কোন জায়গায় দেবো? ওই কলা পাতার মাথার উপর না এদের মাথায়?
হ্যাঁ হ্যাঁ, কলার পাতার মাথার উপর দিয়ে দাও।
কিছু বলতে হয়?
সবাই ধরো, পাঁচজন পাঁচজন ঘটি ধরো।
পাঁচজন ঘটে ধরতে হবে না তো শুয়ে থাকলে হবে?
আর শুয়ে থাকলে হবে, দাও।
হ্যাঁ ধরো।
অল্প অল্প ডালো, ওরা
চারজন হয়ে যাচ্ছে। এমনি ঘরে গিয়ে ইয়ে করবে, স্নান করবে।
কলসি ধরো, কলসি ধরো।
কলসি ধরো, ধরো ধরো।
আরে কলার পাতা এ এবার এই টুকটুক ডালা দে। এই এবার দাঁড়াও, এই দাঁড়াও,
না ডোনার তো দেবো না, না দাঁড়া দাঁড়াতে হবে না, পারবো না।
দাঁড়া দাঁড়া, ওই কলসিও তুলবে, ও তুলে দুজনে স্নান করবে।
কে তুলবে?
তুমি আরে পরে দেখে নে তুমি, ও কালকে সেসব বাসি বিয়েতে, এখন
কালকে আমি বাসি বিয়েটা করতে হয়।
আর আমি এখানে বিয়ে বাড়ির সাজে সেজেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? সিম্পল সাজ দিয়েছি। তো আর এখানে সবাইকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই বিয়ে বাড়িতে কেমন লোক এসেছে। পণ্ডিত মশাই বসে আছে এখানে। আর শুভ দৃষ্টিও শুরু হয়ে গেল বন্ধুরা, দেখো শুভ দৃষ্টি হচ্ছে।
আমি ধরে রয়েছি, আমি ধরে রয়েছি। এই দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো। তুমি দেখছো? দেখছো? এবার তুমি দেখো।
এবার এই পান দাঁড়া, ওই গরম গুলোর পরেই রাখতে হবে। এটা কি করবো? আরে দাঁড়াও,
এই প্রেম, এই সঙ্গে বাজা, এই প্রেম।
এবার ওই সাতটা বাজা।
বসতে দে।
বসতে দে।
ফোন নিয়ে কোথায় যাবা? ফোন নিয়ে কোথায় যাবা?
ভাস্বতে বিভাসতে ব্রহ্মান্বয় বিষ্ণুর তেজসে জগৎ সাবিত্রী সূচায়ে কর্ম দায়িনী বিসর্গং ভগবত দুর্গা। আচ্ছা, তুমি পা পা দিয়ে একটা করে নেবা। তুমি তুমি তো তোমার বাবা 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 তো একটা করে নেবা। মন্ত্র বলবো নমঃ প্রজাপতি ঋষি, দুইজনে প্রজাপতি ঋষি গায়ত্রী
গরম লাগছে আমার।
দেবতা
আমি ওইখানে যাচ্ছি, আমি ওইখানে দাঁড়াবো।
প্রমনায়ং
দুইজনে একসাথে
নোংরা লেগে যাবে কিন্তু।
জড়াজড়ি করছে,
ওই যে নোংরা, ওই যে যা নোংরা লাগাচ্ছিস যা।
তুমি ভিডিও করছো তো? আমাদের ওখানে পাঠিয়ে দেবো তো? আমাদের ওখানে পাঠিয়ে দিও, ঠিক আছে তো? ঠিক নেই।
ও দেবে না, ও টানে দেবে, ও টানে দেবে না সিঁদুর দিয়ে। আগে ওই জায়গায় ধরায় দাও, আগে ধরায় দাও, হাতটা ঠিক করে ধরায় দাও।
বাবা দেবে কেন?
এই এ রাখি, এ রাখি, রাখি, একটু সিঁদুর লাগে রে শীতে।
এই তো
একবার ওই
হ্যাঁ, নাকে পড়ে।
ওম রং জগত ভূষণং নমো রং সুন্দরং বনস্পত্যং সত্যবাদং সাবিত্রী ওম নমং সুন্দরং বনস্পত্যং
মালা মাদল টাদল শুভ দৃষ্টি সব হয়ে গেছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
হ্যাঁ কি বলছে? হ্যাঁ যাবো তো।
শালায় প্রদীপ নেই না? হ্যাঁ ও কাকি, শালায় প্রদীপ থাকে না? লাইট ওই এই সাইডে একটা লাইট লাগাই, তাহলে তুমি এই সাইডে দিলে ভালো হতো তাহলে।
অত হাত ইয়ে না তো, হুম ভালো দেখা যাচ্ছে। তো এখন আমরা
লাইভ করতেছি।
এখন আমরা গেট বন্ধ করবো। কয় টাকা চাবি?
হ্যাঁ
কয় টাকা নিবি? দেখি কয় টাকা নি।
হবে না।
এই দে দে এগারো টাকা দে, এগারো টাকা দে।
বরযাত্রী ধরতে পারিনি, এবার ধরবো এই গেট।
আর কি?
এগারো টাকা দে।
হ্যাঁ
এই ষোলো আনা দিবি, ষোলো আনা। এতক্ষণ কেউ উলু দিচ্ছিল না, ষোলো আনা দিবি, ষোলো আনা।
কেউ ছিল না, একজনও ছিল না, একজনও ছিল না।
সবাই ছিল।
আমরা সবাই ছিলাম, তুমি দেখোনি। হবে না, তুমি দেখোনি।
দুশো টাকা না, দশ টাকা বের করে দশ
হবে না, দুইশো টাকা একশো টাকা দিলে হবে না,
এক দুই তিন চার পাঁচ।
ও দেখ দশ টাকা, ও চলবে না।
এই কুড়ি টাকা করে হিসাব করো না কয়জন আছে। এই আমরা এতগুলো কুড়ি টাকায় হবে না।
এই যে
ওই দশ টাকা আমি দেখেছি, ও হাত দিয়ে যাবে না।
এ দিবা তো এরকম দেখাই দাও, দেখাই দাও।
দশ টাকা। আরে গরমের মধ্যে
ওই তো ওই হাতে রয়েছে।
দশ টাকা মান সম্মানে পড়ে গেছে, মান সম্মানে।
দশ টাকা দিলে হবে না, হবে না।
আরে ছাড়ো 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 ছাড়ো।
শোন, অন্য গেট দিয়ে নিয়ে চলে যাবো কিন্তু, ঠিক আছে?
অন্য গেট দিয়ে যাওয়া যাবে না তো, এই গেট দিয়ে উঠতে হবে।
অন্য গেটে হবে না, আমরা ধরে থাকবো।
আরে দুটো নোট দে না মোদিজি, দুটো নোট দে, ঝামেলা মিটে যাক। ওই যে একশো টাকা নিয়েছে, একশো টাকা
না, একশো টাকা করে নেবো।
আচ্ছা বলতে যাবো না,
হ্যাঁ, এত কত মানুষ একশো টাকা কি হয় গো?
একশো টাকায় হইবে ক্লাই হবে না,
আবার তোমার ভিতরে দরজা যাবা।
না না, এই এই ফাইনাল, এই একটা
এই এই এইটাই ফুল ফাইনাল।
না, ওই গেটে যে ফাইনাল হবে, এই গেটে হবে না।
এই
না না, এইখানে গেলে যে কোনো ঘরে চলে যাওয়া দরকার নেই।
তাহলে অন্য ঘরে চলে যাবো। হবে না, হবে না।
ওই সব হবে না।
চাপো চাপো চাপো,
এটাই একশো, ওটাই পঞ্চাশ।
ও তো কথা বলবো না।
না না না, খালি খালি কষ্ট হয়ে গেছে না, বেশি ঝামেলা দিয়ে লাভ নেই, তাই না? সো হ্যালো গাইজ, অনেক কষ্টের পরে বউ নিয়ে ভেতরে ঢুকলো। তো বধূবরণ হয়ে যাওয়ার পর এখন এই যে দেখো লাস্ট, সবার লাস্টে আমরা খেতে বসেছি, তো খাচ্ছি সবাই মিলে। এই যে এখানে একটা দেওর, আর এখানে যে একটা পিসে একটা কাকি আছে। তো আমি কাকিকে ডাকছিলাম, কাকি শুনছিলই না, খানিকক্ষণ পরে কাকি শুনতে পেলে দেখো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ভিডিওটা এন্ড করতে যাচ্ছি। আর এই যে পরের দিন সকালবেলা দেখো কড়ি খেলা হচ্ছে।
বললাম না ভিতরে লাগাই দিলে পারবে না, আমি পারবো, আমার মনে আছে সব। এই কি আমার ফোন, আমার ফোন, আমার ফোন। এই নিয়ে আসো, নিয়ে আসো।
এই।
আরে
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আশা করছি সবাই খুব ভালো লেগেছে, আর কমেন্টে জানাবে কেমন লাগলো। তা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।
হ্যালো হ্যালো হ্যালো।